তো নমস্কার বন্ধুরা, আমরা একখানা গান লিখেছি।
নমস্কার।
তো তোমরা ইউটিউবের মাধ্যমে এবং ফেসবুকের মাধ্যমে দেখেছেন যে রাকাব জঙ্গলে নাকি ভূত বেরিয়েছে এবং ভূতের গাজর ছড়িয়েছে। তো সেই নিয়ে আমরা একখানা গান লিখেছি আমাদের পার্থ ভাই। আর গানটা তোমাদেরকে আমি এক করে শোনাতে চাইছি। যদি তোমাদের গান ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করো, আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। গানটা খুবই সুন্দর হয়েছে, তো পুরোটাই ভূতের নিয়ে গান। তো চলো আমি পার্থ ভাইকে দিচ্ছি।
তো আমি আর বেশি কিছু বলবো না, মনোজ ভাই যেটুকু বলেছে সেটাতে অনেক, তো ভিডিওটা লং হয়ে যাবে, তাই আমি প্রথমে গানটা শুরু করছি। আই দেখে যা, আই দেখে যা, বিপদ হয়েছে দাদা, বিপদ হয়েছে, রাকাব জঙ্গলে নাকি ভূত বিহাইছে। আই দেখে যা, আই দেখে যা, বিপদ হয়েছে দাদাকে, বিপদ হয়েছে, রাকাব জঙ্গলে নাকি ভূত বিহাইছে। যাস না বাছা, যাস না বাছা ঘুরে বুলিতে, পাড়া পড়শি গ্রামবাসী আতঙ্কে আছে, ও গো আতঙ্কে আছে। তো পুরো গানটা আর গাইলাম না, তো এই এক করে গান গাইলাম। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখার পর কমেন্টে জানাবে। তো এখানে আমাদের এই ভিডিওটা শেষ করলাম, আর সকলকে ধন্যবাদ।
তো প্লিজ কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।